বন্ধ কোন নেই বিয়ে এই বিয়ে হতে পারে না এই ছেলে কে তুমি আর এখানে কে যাও বাহ শশু বোসা আপনি এখন আপনার মেয়ের জামাই কি চিনতে পারছেন না মেয়ের জামাই মানে ও এখন তাহলে আপনাদের সবাইকে আমার পরিচয়টা দিতে হবে তাই তো আমি হচ্ছি জন নিতুর জামাই নিতুর বল মানে কি সব মাঝে মাঝে কথা বলছেন আপনি আমি যা বলছি সব ঠিকই বলছি আমি নিতুর জামাই আমরা চার মাস আগে বিয়ে করেছিলাম তিন মাস আমরা একসাথে সংসারও করেছি বাট আমার শ্বশুর মশাই খুব চালাকি করে তার মেয়েকে নিজের বাসায় এনে পুনরায় দিয়ে দিচ্ছে নিতু এইসব কি শুনছি ওঝা বলছে তা কি সত্য কথা বলছো না বলো উনি যা বলছে সত্য হ্যাঁ সত্য কি শ্বশুর মশাই হবা করছেন আপনার মেয়ের তো কথা অস্বীকার করার কথা তাই না আপনি আপনার মেয়েকে ভয় দেখিয়েছিলেন আর এটা তাকে বলেছিলেন সে যদি আমাদের কথা স্বীকার করে তাহলে আপনি আমাদের অনাগত সন্তানকে মেরে ফেলবেন কি তাই তো অনাগত সন্তান মানে নিতু দুই মাসের প্রেগনেন্ট তোমার কাছে প্রমাণ এই রইল তার প্রমাণ এটা নিতুর প্রেগনেন্সি রিপোর্ট এখানে স্পষ্টভাবে লেখা আছে নিতু দুই মাসের প্রেগনেন্ট ছি আঙ্কেল আপনি এতটা বাজে কাজ কিভাবে করতে পারলেন নিজের বিবাহিতা মেয়েকে আবার বিয়ে দিচ্ছেন লজ্জা হয় না আপনার আর নিতু তুমি এটা কিভাবে করতে পারলে আমার সাথে তুমি তো ব্যাপারটা আগেই আমাকে জানাতে পারছো উত্তর দাও উত্তর দাও প্লিজ আমার কিছুই করার ছিল না বাবা আমাকে ভয় দেখিয়েছিল বলেছিল আপনাকে যদি সব বলে দেই তাহলে আমার অ্যাবেশন করিয়ে দেবে নিতুর সাথে আমার যোগাযোগের সমস্ত পথ বন্ধ হয়ে গেছিল তখন আমি কি করবো আমি কোনো কিছুই বুঝতে পারছিলাম না ঠিক সেই সময় আমি নিতুর এক ফ্রেন্ডের সাথে দেখা করি কি ব্যাপার তবু তুমি আমাকে এত ইমার্জেন্সি ভাবে ডাকলে কেন আর সবকিছু ঠিকঠাক আছে তো নিতু কেমন আছে কিছুই ঠিক নাই ভাইয়া মানে? নীতুর বিয়ে ঠিক হয়ে গেছে। বলো কি নীতুর বিয়ে ঠিক হয়েছে কই? নীতু তো আমাকে কিছু বলো না। আপনার আর ওর অনাগত সন্তানকে বাঁচানোর জন্য আপনাকে কিছু জানতে। সন্তান মানে? নীতু দুই মাসের প্রেগন্যান্ট আর এই যে তার রিপোর্ট। নীতুর বান্ধবী সামিয়ার মাধ্যমে আমাকে এই রিপোর্টটা পাঠিয়েছে। বলো কি? কিন্তু এখন আমি কি করব? আর ওর বিয়ে কবে? ওর বিয়ে আগামী কাল। আপনি এই রিপোর্টটা নিয়ে ওর ভাষায় যান। গিয়ে সবাইকে সত্যিটা জানান বিয়ে নিতে ভেঙে যাবে আর আপনি ওকে নিয়ে চলে ঠিক আছে তবু আমি তাহলে আসি তোমাকে অনেক ধন্যবাদ হ্যাঁ আমি চাই না একটি বেকার ছেলে গেছে আমার মেয়ে থাকুক ওটা দুই মাস আগে পালিয়ে বিয়ে করেছিল ও যখন পালিয়ে গিয়েছিল সবাই জানতো ওর ফুপির বাসায় গিয়েছে আমি কৌশলে আমার মেয়েকে এনে আমি আবার বিয়ের ব্যবস্থা করেছিলাম বাবা জোর করে কি ভালোবাসা হয় আর টাকাই কি সব তুমি না বলেছিলে জন বেকার না বাবা জন বেকার না ও হয়তো বা বেশি টাকা ইনকাম করে না তবে এই অল্প টাকার সংসারে আমরা দুজন খুব খুশি ছিলাম আর বাবা এমন জঘন্য কাজটা আমাদের সাথে না করলেও পারবে নিতু আমি তোমাকে অনেক ভালোবাসি কিন্তু জোর করে তো আর ভালোবাসা পাওয়া যায় না তুমি বরং জনের সাথেই ভালো থেকো তোমাদের জন্য শুভকামনা আর বাবা মা এখানে দাঁড়িয়ে থেকে অপমান হওয়ার কোনো মানেই হয় না চলো আমি এখান থেকে চলে যাই আজমল তুই কাজটা ভালো নি তুই আমাদেরকে এভাবে অপমান না করলেও পারতি ভালো থাকিস